পারস্য উপসাগর ঘিরে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা ও উত্তেজনার মাঝে এক কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক অভিযান শুরু করা হবে একটি ভুল সিদ্ধান্ত। তিনি ওয়াশিংটন ও তেহরানকে সরাসরি সংঘাত এড়িয়ে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন। তুরস্ক মনে করে, মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়লে তা পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। খবর আনাদোলু এজেন্সির। সাক্ষাৎকারে হাকান ফিদান বলেন, যুক্তরাষ্ট্র যখন মধ্যপ্রাচ্যে একের পর এক শক্তিশালী নৌবহর ও সামরিক সরঞ্জাম জড়ো করছে, তখন আঞ্চলিক সহযোগিতায় শান্তি ফেরানোর একমাত্র পথ। তিনি আরও বলেন, আবার যুদ্ধ শুরু করা হবে একটি ঐতিহাসিক ভুল। ফিদান আরও জানান, ইরান আবারও তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক মহলের সাথে আলোচনায় বসতে আগ্রহী। তাই শক্তি প্রদর্শনের বদলে কূটনৈতিক সমাধানের সুযোগটি কাজে লাগানো উচিত বলে মনে করেন এই তুর্কি শীর্ষ কূটনীতিক। ফিদান মনে করেন, মতাদর্শ বা ধর্মীয় পার্থক্য থাকলেও রাষ্ট্রভিত্তিক ব্যবস্থার মধ্যেই আঞ্চলিক দেশগুলোর সহযোগিতা বাড়ানো সম্ভব। ইরান বা প্রতিবেশী দেশগুলোর কেউ কোথাও চলে যাচ্ছে না, তাই শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে এই সংকটের দীর্ঘমেয়াদী সমাধান খুঁজতে হবে।